এই জয়ের জন্য এ মুখ দেখাতে চাইছে না, ভগবান জানে কেন। এবারে এর জন্য আমাকে এখন বাড়ি ছাড়ছে না।
হ্যালো,
এখন বৃষ্টি চলে আসলো, কি জোরে জোরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ দাও।
ভালো হয়েছে, কালকে তোরা ছেড়ে দিয়েছিলিস।
আমরা কালকে ভাই, কালকে আমার বাড়িতে পুজো ছিল, আমি
ঘর যেতে পারবো না, এখানে জোরে বৃষ্টি পড়ছে।
আমার বাড়িতে আছে কি আছে তুই বল না কি আছে?
পুজো আছে, বাট আমি তোকে বলে
তার জন্ম অষ্টমী, ঠিক আছে তো?
হ্যাঁ,
জন্ম অষ্টমী তো চুপ করে বসে থাক, সবে এসেছিস।
জন্মাষ্টমী তো দাঁড়া দাঁড়া,
আর কখন বাড়ি এসেছিস তুই বল, দেখা তোর দিকে দেখা একটু, কখন এসেছিস তুই বল?
ওগুলো তুমি বাবাকে আর বোনকে বাইকে যাও, আর তুমি
আসার কথা ছিল কখন?
আমি সাথে ফার্স্ট
আর পাঁচটা টোটোয় যাও।
মারবো, ঠিক আছে? 3টে আসা ছিল, আজকে 5:30। মেয়েরা না ছাড় দিকে।
আমি 3টের সময় এসে কি করতাম বল, তুই
আমি
পুজো কটাই ছিল,
বল আর তাড়াতাড়ি।
বৃষ্টি পড়ছে, কি করে যাবো?
পুজো কটাই ছিল?
এ নীলিমা,
আমি তো এসেছি বল, আমি কি আসিনি এমনটা তো না, আমি আসিনি,
হ্যাঁ, যাবো না। হ্যাঁ,
দাঁড়াবি তো।
আমি আসি,
এ জুই,
এটা কি বল, সবাই একটু দেখে নাও গাইস।
এটা এটা জুইয়ের বর না?
আমি ওটা আমি না না ওটা আমি যাবো, আমি কালকে যাবো।
না না ওটা না না না।
আর তারপরে বল, আমি দু জায়গায় বলে এসেছি যে দু জায়গায় যাব।
তারপর আর কিছু বলার নেই আমার। তো তো পার্বতীকেও নিয়ে এসেছিস কি আনিসনি?
পার্বতী কি করে আসবে বল, ওর বাড়িতে তখন পুজো হচ্ছে।
তুই বলছিস তুই 8টার সময় যাবি, এখনো দীপ্তিও আসেনি, তো বেশি প্যাটার প্যাটার করবি না, চুপ করে বসে থাক।
দীপ্তি 8টায় ছুটি পেয়ে গেছে।
কে
দীপ্তি 8টায় ছুটি পেয়ে গেছে।
পেয়ে যা, তোরা এখান থেকে 8টার সময় বেরিয়ে যাবি কেন?
8টার আগে যাবো।
ও 8টায় বেরোবি, তোরা 8টায় বেরোবি কেন?
কেন?
কি চুপ কর, বকিস না।
একটু পরেই বেরিয়ে যাবো।
না না, আমি 8টার সময় বেরিয়ে যাবো।
বকিস না স্যার।
তা ওটা ও কি বলছে? জুম করছে, দেখ কত জুম করছে দেখি।
হ্যাঁ একটু পরে বেরোবো না, আরে জুম করিনি,
ये देखो ये हमारा पा है।
একটু পরে বেরিয়ে যাবো।
পুরো 8টা বাজবে, আমি এখান থেকে বেরিয়ে যাবো।
8টা?
আর তুই আমাকে রিক্সায় তুলে দিয়ে আসবি।
আর সময় পাত্র নিয়ে এসে আমি যদি হেঁটে হেঁটে আসতাম তাহলে এই অন্ধকারের মধ্যে
তোকে আমি দিয়ে আসলাম, সব don't চাপ।
যা এখনই দিয়া
ঠিক আছে দিয়ে আসবো, তুই চলে যাস একা।
দেখবো কিন্তু। আমি চলে যাবো, কোনো ব্যাপার নেই।
ঠিক আছে
আগে চলে যাবো, ওরা একটু আগে কি আছে,
এক্ষুনি বেরো তুই, নিকাল পহলি ফুরসত সে নিকাল।
তাই তো।
পাতো চ, আমি এতে চলে যাবো, চল টাটা।
চ চ চ।
এটা ছুঁড়ে মারবো।
ক্যান্সেল ভিডিও
আমি আর পাতো চলে যাচ্ছি, ব্যাস।
তোরা গিয়ে দেখা, গিয়ে দেখা।
না যাওয়ার কি আছে, না যাওয়ার কি আছে, ভুলভাল জিনিস, শুধু উল্টো পাল্টা জিনিস। আমি ব্লগে যেতেও ভালো লাগবে।
এই তুই ওটা ছেড়েছিস?
হ্যাঁ কালকে চাইছি, দেখে দাঁড়া পরে
দেখি। ওই
কি চ্যানেল খুলেছিস?
দেখাচ্ছি। কালকে কি জঘন্য ভাই, কি জঘন্য কালকে এরম খুলেছি, খুলে
কি খোলা দিচ্ছিল
চ্যানেল।
ইউটিউব চ্যানেলটা আমার খোলা ছিল, বাট কালকে ভিডিও ছেড়েছি, আর সেই ভিডিও করছে আর কি ভুলভাল গল্প, মানে ভালো গল্প নেই, ভালো গল্প নেই, ভুলভাল গল্প।
আবার
এই যে চলে আসলাম আমরা পার্বতীর বাড়ির রাস্তার দিকে চলে যাচ্ছি। তাই দীপ্তি, দীপ্তিকে দীপ্তি থেকে দীপ্তিকে দীপ্তিকে দীপ্তির কাছ থেকে তুললাম, মাথা পুরো জড়িয়ে যাচ্ছে। আর আমাদের বাইক চালাচ্ছে পার্থদা, হাই করে দাও পার্থদা। ও বাবা সরি বাবা, না আমাদের ফেলে দেবে, আমাদের ফেলে দেবে, আমাদের হাতও ভেঙে যাবে। আমার বাবা এখনো কোনো থাক আর বললাম না, না না এইসব কথাবার্তা ব্লগে বলিস না প্লিজ।
একটা বয়ফ্রেন্ড জুটলো না, বলে দিয়েছি।
আর দীপ্তি সারাক্ষণই ফোনে ব্যস্ত থাকে, তো আপনারা কিছু মনে করবেন না যে ও কেন সারাক্ষণ ফোন নিয়ে থাকে। আগে থেকে আমি ক্লিয়ার করে দিলাম আপনাদের ডাউট, আপনাদের কোশ্চেন।
এই বাদিক দিয়ে যাওয়া যায়
হ্যাঁ
নাকি সোজা যাবো?
বাড়ি এই চলে এসেছি পার্বতীর বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি পার্বতী গেলেই পার্বতীর বাড়ি।
যাওয়া যাবে তো?
আর আমি যা করে বসেছি, আমি এইটুখানি
আরে তুই ব্লগ করছিস না, তুই ব্লগার হয়েছিস।
ব্যাঙের মতন জায়গা নিয়ে বসেছি, ঠিক আছে?
আমার জায়গাটা দেখাবি তাও বলবি।
এবারে আমি নড়তেও পারছি না, চড়তেও পারছি না। দীপ্তি যতক্ষণ না নামবে আমি নড়তেও পারছি না, চড়তেও পারছি না। তো
এই ফাইলটাকে লাস্টে বসে, ঠিক আছে পারছো?
স্যাক্রিফাইস করছি। আমি তো লাস্টেই বসবো, আমি যাওয়ার সময় লাস্টেই বসবো, আমি যাওয়ার সময় লাস্টেই বসবো।
ফাইলটাকে ফেলে দে।
পয়সা পড়ছে কার?
তোর ফোনে। আর একটুখানি এসে গেছে।
এ কোথা কোন কোন ডান দিকটা জানো?
এই ডান দিক।
এই সামনের ডান দিকটা, এই সামনের ডান দিকটা।
হ্যালো গাইস,
দেখছে আমাদের ব্লগ দেখছে, ব্লগ এদেরও নিয়ে নিলাম, আমাদের সাবস্ক্রাইবার হয়ে যাবে। বল দীপ্তি। ভাই আমি এখান থেকে একবার সাইকেল নিয়ে পড়ে গেছিলাম গড়িয়ে।
এখানটা নামিয়ে দে, ছেড়ে দে ভাই।
দাঁড়া, নামতে হবে।
তো আমাদের দীপ্তি নেমে গেল, বাবা এবার উঠে গেলাম, চলে এসেছি পার্বতী বাড়ি। একটুখানির জন্য পার্বতী বাড়ি। কি জিজ্ঞেস করছে উনি?
হ্যাঁ যাও যাও, এই তো আমরা এই সামনেই দাঁড়া।
ওখানে বাইকটা এখানে রাখবি, সামনে রাখবি। এসে গেছি, আর একটুখানি নামবো।
হ্যাঁ নাম আওয়াজটা করে, এই যে আওয়াজটা করে কেন?
মা না, আওয়াজ ফাওয়াজ করে নামা যাবে না।
এ কোথায় রাখা যায়?
আরে সামনে ওখানটা রেখে দে, ওখানে রেখে দে।
ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ ফাঁকাটা রেখে দে, গাড়ি বেরিয়ে যাবে। এসে গেছি পার্বতীদের বাড়ি। আমার জামা কাপড় ঠিক করিনি। আয়, আমি তো সবার জন্য ওয়েট করি, তো পার্থর জন্য ওয়েট করছি, তাড়াতাড়ি আয়।
বাবা নায়িকা টর্চ।
ইয়েস
ও আচ্ছা আচ্ছা, ব্লগার।
ইয়েস বাবু,
Hello hi.
আসো আমার ভিডিওতে আসো।
তোর মুখ দেখা যাচ্ছে না, মুখ কেটে যাচ্ছে।
দিদি মনে হয় একটু মণিমাদের ছাড়তে গেছে।
কেটে গেছে? ইস, ভালো আছো তুমি?
আমি একটা কথা বলবো, তোমরা একটু পরে ওই ঘরে যাও।
আমি তোদের বাড়িতেই বসবো।
হ্যাঁ তুমি আমাদের বাড়িতে বসো।
চলো
হাই, আসুন আমাদের ঘরে বসুন।
জুতোটা নিচে খুলে। অবশ্যই বসবো। কি প্রসাদ নিয়ে যাচ্ছে।
এই যে হ্যাঁ খাওয়াবো।
কাকু ভালো আছো? হ্যাঁ,
আমাদের আলাদা রুমে বসো তোমরা।
আমাদের জন্য স্পেশাল রুম।
তোমরা আলাদা রুমে বসো।
আমাকে একটু জল দিবি? হ্যাঁ
দিল।
আমাকে একটু জল দিবি?
আমরা ঘুমিয়েছিলাম মনে আছে?
কত ফোনটা আমি ভেঙে দিলাম।
ভেঙে দিস ভাই।
হ্যাঁ না, এ ফোন ভাঙতে গেলে।